২১শে জুলাই হারিয়েছে তার গরিমা। ২১শে জুলাই আর শহীদ তর্পণ দিবস নেই এখন। এখন তৃণমূল কংগ্রেসের উৎসবে পরিণত হয়েছে।
21 জুলাই সেদিন থেকে নিজে মর্যাদাটা শেষ করে দিয়েছে। 2011 সালে যখন ব্রিগেডে পাগলু ডান্স হয়েছিল, শহীদ দিবসে পাগলু ডান্স করে সেদিনই মমতা ব্যানার্জি 21 জুলাই মর্যাদাটা শেষ করে দিয়েছেন। এখন 21 জুলাই একটা পলিটিক্যাল মঞ্চ, সেখানে মঞ্চতে বাংলায় একটা কালচার আছে, মঞ্চ বাঁধবেন, আগে একটু নাচ গান হয়, আগে কমিউনিস্টরা নাটক করতো, গান করতো, তৃণমূল ওখানে কয়েকজন নেতা নেত্রী অভিনেত্রীকে দিয়ে ডান্স করাবে, নাচবে, গাইবে, তো ওদের উৎসব তো করবেই। কেন 2011 সালে এটা প্রমাণ হয়ে গেছে কি পাগলু ডান্স করে ওই শহীদদের, এখন শহীদের কোনো ব্যাপার নেই, শহীদের নামে এই নাটকটা চলছে, নাথিং। রাজনীতিতে সবসময় যারা রিজনাল পার্টি থাকে না যেখানে, সেখানে দেখবেন কোনো যারা মূল কাণ্ডারি যারা থাকবে, যারা দলটাকে ক্ষমতায় আনে, ক্ষমতা আসার পরে সেই দলের নেতা নেতৃত্বরা ওই যে সিঁড়িগুলো আছে সেটাকে ভেঙে দেয়। এটা কোনো নতুন ব্যাপার নেই, এটা হয়, এটা রাজনীতিতে এটাই হয়, বিশেষ করে রিজনাল পার্টিতে হয়। সব্যসাচী দত্ত যে কথাটা বলে, কথার মধ্যে সবটাই গুরুত্ব দিয়েও কথা বলে, আমি ওটা দেখেছি ওকে। ও একমাত্র লোক সেটা বিধানসভায় কোর্ট অন কোর্ট বলেছিল কি যদি সিন্ডিকেট তুলে দেওয়া হয় তাহলে রাজারহাট, গোপালপুর, সল্টলেকে তৃণমূল দলটাই উঠে যাবে। ও কিন্তু প্রথমবার এই রোডের পাশে যে জলের এ ছিল, ড্রেনেজগুলো ছিল, সেটাকে বন্ধ করে সেখানে ব্যবসা হচ্ছে, এটা নিয়ে সরব হয়েছিল। কিন্তু তাকে কে গুরুত্ব দেয়? মমতা ব্যানার্জি নিজের মন্ত্রীকে চোর বলছেন, মমতা ব্যানার্জি নিজের পুলিশকে চোর বলছেন, আইএস অফিসারকে চোর বলছেন, তারপরেও তারা বসে আছে চেয়ারে, তার ট্রান্সফার হয়নি, তার সাসপেন্ড হয়নি। এই নাটকটাকে কেন মানুষকে দেখছে? আর মানুষ দেখে কেন? এই নিয়ে আলোচনা আপনি আমার সঙ্গে করছেনটা কেন? আর সেই মন্ত্রী থাকছে কি করে? একটু বিন্দুমাত্র যদি লজ্জা থাকে পরের দিনই ছেড়ে, রাজনীতি ছেড়েও বাড়িতে বসে যাওয়া উচিত।
এটা আমার চোখে এটা ভালো না। অনন্ত মহারাজ কি জানে কি ওখানে ব্যাখ্যা দিয়েছেন আমি জানি না। আর মমতা ব্যানার্জি তো এইসব করবেনই, মমতা ব্যানার্জি করবেন। আমরা যারা বিজেপি করে তারা কেন এইসব নিয়ে তালে তাল দিচ্ছে? অনন্ত মহারাজ সকল আমি যতটুকু জানি অনন্ত মহারাজের জন্যে কুচবিহার সিটটা আমাদের অনেকটা লস হয়েছে, আমাদের প্রার্থী হেরেছে। তারপরেও সেই লোকটা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফুল দিচ্ছে, আবার তারপরে গিয়ে আমাদের মাননীয় নেতৃত্ব অমিত শাহজির কাছে দেখা করছে। ইন বিটুইন কি কথা হচ্ছে আমার জানা নেই, কিন্তু এটা কর্মী কাছে বার্তা ভালো যাচ্ছে না। 355 মানেটা তো এটাই হয়। 355 যদি লাগু হয় তাহলে পুলিশের ক্ষমতা প্রত্যেকটা থানাতে প্যারামিলিটারি একজন ইন্সপেক্টর লেভেলে অফিসার বসে, এখানে সব অফিসে একজন অফিসার বসবে, সেটা নেওয়া। আমি জানি না কেন করছে না। এরপরে আর কি চাই? এরপরে কি জাতীয় দাঙ্গা হবে? এরপরে এমনিই তো অনঅফিসিয়ালি জাতীয় দাঙ্গা চলছে, তো এইসব হয়েও কিছু হচ্ছে না, তো এটা বার্তাটা ভালো যাচ্ছে না। তৃণমূল দলটাই দুষ্কৃতীদের দল, কিন্তু দুর্ভাগ্য আছে বাংলার কিছু শ্রেণী মায়েরা তৃণমূলকে চিনতে পারছে না, কিন্তু যেদিন চিনতে পারবে সেদিন অনেক মায়ের কোল খালি করে দেবে এই তৃণমূল, অনেক মায়েরা কান্নাকাটি করবে, কিন্তু তখন সময়টা অনেক পেরিয়ে যাবে। আজকে যে অবস্থা আছে, পিটিয়ে মারা হচ্ছে, মহিলাদেরকে পিটিয়ে উলঙ্গ করে মারা হচ্ছে, আর তৃণমূল একটা শব্দ চু শব্দ করছে না। আর যারা মারছে তারা তৃণমূল, প্রকাশ্যে তারা তৃণমূল করে, তাদেরকে ডিফেন্ড করছে পার্টি, তাদেরকে বাঁচাবার জন্য পার্টি বলছে। ইভেন একজন এমএলএ মহিলাকে মারা হচ্ছে, তখন বলছেন মুসলিম রাষ্ট্রে এইসব হয়? এটা কি মুসলিম রাষ্ট্র? বাংলা কি মুসলিম রাষ্ট্র? আমরা জানি কালকে হয়ে যাবে, কিন্তু আজকেই মুসলিম রাষ্ট্র গঠন হয়ে গেল বাংলা। কি ব্যাপার আছে? দেখুন, উপর থেকে নিচে অবধি একই ইনস্ট্রাকশন আছে, একই ইনস্ট্রাকশন আছে কি মুসলিমরা যা করবে করতে দাও, তাদেরকে কিচ্ছু বলা যাবে না। পুলিশকেও ইনস্ট্রাকশন আছে সমস্ত। কেন আজ করবে না কেন? 30% ভোট ফিক্স আছে। ওরা তো জানে বাঙালি হিন্দু যারা বাংলায় বসবাস করে তাদের ক্ষমতা নেই। কালকে যদি তারা, কালকে যেরকম আজকে কলকাতাতে যে কোনো মার্কেট, বড় বাজার থেকে নিয়ে আপনি যে কোনো মার্কেটে মুসলিমরা যাচ্ছে, বলছে এই দোকানটা আমাকে দিতে হবে, ওখানে ব্যবসায়ীরা দিয়ে দিচ্ছে। এই আগামী দিন আপনি যে কোনো জায়গায় দেখুন যেখানে ওরা ডালা বসাচ্ছে বা তারা ও হকারি করছে, তারা তো সব আগে ওখানে খটিকরা বিজনেস করতো, বাঙালি হিন্দুরা বিজনেস করতো, বাংলাদেশ থেকে যারা হিন্দুরা পালিয়ে এসেছিলো ভারত পশ্চিমবাংলা বসবাস করে, তাদের রোজগারের জায়গা ছিল। আজকে সব কেড়ে নিয়েছে, তাদের কিছু নেই। ওখান থেকে রোহিঙ্গারা আসছে, এখানে বসবাস করছে।
প্রত্যেকটারই তাজিমুল আছে, আপনি চিন্তা করছেন কেন? সময় আসছে তো, আপনি দেখবেন কত তাজিমুল এখান থেকে বেরিয়ে যাবে। শুধু তাজিমুলই থাকবে এখানে। যারা ভোট দিয়েছেন, যারা এদেরকে এনেছেন বা যারা বুথ দখল করেছেন, তারাও কালকে পস্তাবেন কি এই তাজিমুলরা তাদের হিস্সাটাও নিয়ে নিচ্ছে। দেখুন, যে গায়ে দুধ দেয় তাকে দিদিমণি কিছু করেন না, তার লাত্তি খাওয়ার জন্য উনি অস্পষ্ট নিজেও বলেছিলেন। এখনও বলছি, বাংলা একটা ভয়ঙ্কর জায়গা যাচ্ছে। দিল্লি যদি না দেখে একটা নতুন কাশ্মীর তৈরি হবে। বাংলাদেশ থেকে বাঙালি হিন্দুরা কোথায় পালিয়ে যাবে এটা একটা দেখতে হবে। সংখ্যালঘু হলে তো বাড়তি পাওনা পাবেই তো, কেন দিদিমণি সরকারটাই তো সংখ্যালঘু ভোটের উপরে চলছে। আজকে রাহুল গান্ধী লোকসভায় দাঁড়িয়ে হিন্দুদেরকে গালাগালি করছেন, তো মমতা ব্যানার্জি তো আগের থেকে গালাগালি করছেন। আজকে রাহুল গান্ধী গালাগালি করে 99টা সিট পেয়েছেন, মমতা ব্যানার্জি আজকে হিন্দুদেরকে গালাগালি করে 29টা সিট পেয়েছেন। তো এরা তো জানে হিন্দুরা কোনোদিনই এক জায়গা থাকতে পারে না। হিন্দুরা সবসময় ওই নিজে আমি কিভাবে আমি আমার পরিবার, আমি এ আমি ও, আমার বাইরে আমি কিছু জানি না। তো এর জন্য তো 800 বছর এখানে মুঘলরা শাসন করেছে। মুঘলদেরকে কে এনেছিল? হিন্দুরাই তো এনেছিল। নিমন্ত্রণ দিয়ে নিজের মধ্যে লড়াই করে নিমন্ত্রণ। এবার যদি আপনি ভোটের পরিসংখ্যা দেখুন, হিন্দু ভোট ডিভাইড হয়েছে। মুসলমানরা ভুলে যায়নি কি বাবরি মসজিদ ভাঙা হয়েছে, কিন্তু হিন্দুরা ভুলে গেছে কি রাম মন্দির তৈরি হয়েছে। বাংলায় ভুলে গেছে। আজকে যে বারবার বিজেপি যে একটা কথা বলে দুর্গাপূজা বিসর্জন করতে দেন, আপনি ওয়েট করুন না, 2026-এ যদি মমতা ব্যানার্জি সরকার চলে আসে না, এখানে হিন্দু বলাটাই অপরাধ, এইরকম একটা আইন পাস হবে, হিন্দু আপনি প্রকাশ্যে বলতে পারবেন না আপনি হিন্দু আছেন। হিন্দুদেরই তো দোকান ভাঙা হবে। নিউ মার্কেটে আমি পরশু দিন গিয়েছিলাম, ওই রাস্তায় কোনো মুসলমানের হকারদের ভাঙা হয়নি তো। যেখানে হিন্দুদের দোকান আছে, বীরভূমি দেখছিলাম এখন ভাঙছে, পুরো হিন্দুদের দোকান ভাঙছে, সব জায়গায় হিন্দুদের দোকান ভাঙছে। হিন্দুদেরকে এখান থেকে তাড়িয়ে ওখানে রোহিঙ্গাদেরকে বসাবার একটা চক্রান্ত চলছে। ন্যায় সংহিতা চালু হলেও ন্যায়পালিকার মধ্যে যে নিয়ম আছে, বা কোর্ট ফয়সলা নেবে আর পুলিশ তাকে রিপোর্ট করবে, তো পুলিশই তো ওখানে পঙ্গু আছে। আচ্ছা একটা কথা বলুন তো, আজকে যারা বাংলায় যে পুলিশ অফিসারদের উপরে নানা রকম অভিযোগ লাগানো হয়েছিল, নানা রকম সিবিআই ইডি সব অভিযোগ, তাদের মধ্যে বেশিরভাগ রিটায়ার হয়ে গেছে। এখন কি আছে, দিল্লি কেন তাদেরকে অ্যারেস্ট করছে না? কি কারণে কেন তাদেরকে ডেকে অ্যারেস্ট করা হচ্ছে না? তারাই তো বাহাল তবিয়তে ইলেকশন কমিশনকে ম্যানেজ করেছিল, তারাই তো বাহাল তবিয়তে পুলিশ অবজারভারকে ম্যানেজ করেছিল, তারাই তো কন্ট্যাক্ট। একটা অদ্ভুত দেশ আছে এখানে। ইলেকশন কমিশন কাকে হায়ার করে? যারা রিটায়ার আছে, তারা কোনো ভয় আছে? তারা বহাল তবিয়তে 20-50 কোটি টাকা তুলে নিচ্ছে, রিজনাল পার্টিদেরকে বসিয়ে দিচ্ছে, আর তারা বহাল তবিয়তে থেকে যাচ্ছে। ওদের কি অসুবিধা আছে? ওদের তো চাকরি যাওয়ার ভয় নেই, ওদের তো পেনশন বন্ধ করার ভয় নেই। তো বহাল তবিয়তে লুটে পুটে খাচ্ছে এদের সঙ্গে হাত মিলিয়ে। ইলেকশন কমিশনে কোন আইনে কীভাবে কেন এদেরকে হায়ার করছে? এজেন্সি অপব্যবহার যদি হতো তাহলে বাংলায় মমতা ব্যানার্জি 29 পেত না, মমতা ব্যানার্জি 12 পেত আর 29 পেত বিজেপি। কিন্তু বিজেপি কোনো এজেন্সিকে অপব্যবহার করে না, সবটাই হাইকোর্টে সুপ্রিম কোর্টের নির্দেশে এখানে কাজ হচ্ছে। আমরা উল্টে বলছি এজেন্সি কাজ করছে না। হাইকোর্ট সুপ্রিম কোর্টে তত্ত্বাবধানে যে তদন্ত চলছে, যেখানে জাস্টিসরা ডাইরেক্ট প্রকাশ্যে বলছে কি মাথা কোথায়, মাথা কোথায়, মাথা কোথায়, আজ পর্যন্ত মাথাকে ধরা হচ্ছে না। ব্যানার্জি লোকসভা কেন্দ্র তো মগরাহাট কেন, তৃণমূলের নেতার মার্ডার হয় ওখানে। তৃণমূল করার জন্য তৃণমূলের লোকেরাই মারে। একটা শ্রেণী আছে লুটে পুটে খাচ্ছে, আর যারা পাচ্ছে না তারা যদি লড়াই করার জন্য নিজেকে তৈরি করছে তখন তাদেরকে মারিয়ে দেওয়া হয়। এটা তো ইতিহাস আছে ওখানকার, ওখানে এটা তো ইতিহাস আছে। সৈকত মোল্লা থেকে নিয়ে ওরা তো, সৈকত মোল্লার কী ছিল, আজকে সৈকত মোল্লা কোথায় আছে? সৈকত মোল্লাকে আপনি ভাবছে, মানে সৈকত মোল্লা ব্যাপারে যারা জানে তারা ভালো করে বলতে পারবে ওখানে ব্যাপারে। পশ্চিমবাংলায় এটাকে এটার কিছু শ্রেণী মানুষ আছেন এইগুলোতে খুব গুরুত্ব দেন না। পশ্চিমবাংলা মানুষের কিছু শ্রেণী মানুষ এমন আছেন, নিজে আমি কি পেলাম সেটা নিয়ে চিন্তা আছে। 1000 টাকা আমি পেলাম, বহু মারা দিদিরা 1000 টাকা নিয়ে সন্তুষ্ট আছেন কি আমার বর, আমার স্বামী, আমার ছেলে তো আমাকে 1000 টাকা দিচ্ছে না, ও দিচ্ছে, আমি ওকেই ভোট দেবো। অথচ ছেলে চাকরিতে যাচ্ছে, কালকে তাকে মেরে দেবে বা বাড়ি বানাতে গেলে তাকে টাকা দিতে হবে, এইটা নিয়ে তার গুরুত্ব নেই। মায়েরা কিছু দিদিরা আছেন যারা ওই নিজের 1000 টাকা পেলে এটা অনেকটা সন্তুষ্ট, তাদের কিছু যায় আসে না কি বাংলায় কার খুন হচ্ছে, কার রেপ হচ্ছে, কোন মহিলাকে পিটিয়ে মারা হচ্ছে, কোন মহিলাকে তালিবানি শাসনে হিসাবে মারা হচ্ছে, কোথায় জেসিবি মারছে, কোথায় লোটো চলছে, তার সম্পত্তি তার পরিবার শেষ হচ্ছে, এটা নিয়ে কোনো খুব বেশি চিন্তা ভাবনা করার লোক এখন আস্তে আস্তে পশ্চিমবাংলা সরকারপন্থী লোক হয়ে গেছে, যারা কিছু স্বার্থের জন্যে তারা ওইসব ভুলে যাচ্ছে। এই মুহূর্তে মাননীয় বিচারপতি হরিশ টন্ডন একটা অর্ডার যদি দেখেন আপনি, উনি তো স্পষ্ট বলে দিয়েছেন কি বাংলা 355 মতন পরিস্থিতি চলে এসছে। উনি তো বলে দিয়েছেন কি প্যারামিলিটারিকে নিজের নিজের পরিস্থিতি বুঝে তার অ্যাকশান নিতে পারে, কিন্তু দিল্লি কি করছে বা উনি কি করছেন, রাজ্যপাল কি করছেন, এটা তো বড় একটা প্রশ্ন আছে। তো জানেন এখানে আমার ভাইপোকে কীভাবে ফাঁসিয়েছিল এই এখানকার পুলিশ কমিশনার আর মমতা ব্যানার্জি নিজে আর অভিষেক ব্যানার্জি নিজে ইনভলভ হয়ে ফাঁসিয়েছিল। মহামান্য আদালত একটা কোনো প্রুফ এরা প্রস্তুত করতে পারেনি। তো এইসব নাটক চলবে। আমি প্রিপেয়ার আছি, আমি প্রত্যেকটা পরিস্থিতির সঙ্গে প্রিপেয়ার আছি। আমি জানি অনেক কিছু হবে, অনেক কিছু হতে পারে, তাতে don't care আমার। এটা তো আগেও আমি লিখিতভাবে উনাকেই কমপ্লেন করেছিলাম, যখন আমি এমপি ছিলাম তখন তো উনাকেই আমি কমপ্লেন করেছিলাম, রাজ্যপালকে কমপ্লেন করেছিলাম। এটা তো কোনো ব্যাপার নেই, এটা তো সবাই জানে। আমি তো চ্যালেঞ্জ করছি, যারা তখন যাদের সামনে বলেছিলেন তাদের লাই ডিটেক্টরে বসাক না, তারা তো তাদের নার্কো টেস্ট করুক, বেরিয়ে যাবে কি সত্যি কি মিথ্যা আছে। আমি কালকে একটা চ্যানেলে বলেছি কি এখন গলায় মাছের কাঁটা আটকে গেছে, কেন সারা রাজ্যে ডাকাতি হচ্ছে। তো আপনি একটা কোনো অপরাধীকে যদি কাজে লাগান তা সে তো নিজের সুযোগটা নেবে। রাজু ঝাঁকে মারার জন্যে, মনীষ শুক্লাকে মারার জন্যে যদি আপনার প্রশাসনিক লেভেল থেকে, আপনার পলিটিক্যাল লেভেল থেকে কাউকে হায়ার করা হয়, আর সে করার পরে সে তো সুযোগ নেবেই, সে তো তার প্রফেশনালি যে কাজগুলো আছে সে করবেই।
Bureau report, Channel 10।